অন্তঃকরণ পরিষ্কার করা লাগবে। সুবহানাল্লাহ বলেন। আমি আত্মার মধ্যে গিলটি নিয়া সারা জীবন আলোচনা শুনবো, আমি বক্তা কেন? স্বয়ং জিব্রাইল আমিন যদি ওয়াজ করে, কসম বখোদা, হেদায়েত হবে না, হেদায়েত হবে না। পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি বক্তা আমাদের নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উনি বয়ান করছেন কি করেন নাই? ওয়াজ চলতেছে, আবু বকর হাজের, আবু জেহেলও হাজের। আবু বকরকে আল্লাহ সালাম পাঠাইছে, আবু জেহেলের উপর আল্লাহর লানত পাঠাইছে। ঠিক বললাম না ভুল বললাম? একই কোরআন, একই হাদিস, বক্তাও দামি বক্তা, আমার নবী আপনার নবী, নবীকুলের সম্রাট তাজেদারে মদিনা নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বয়ান করতেছেন, তুমুল বক্তব্য চলছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা হইছে, ওবাই ইবনে খালফ লম্পট রয়ে গেছে। ঠিক বললাম না ভুল বললাম? তাহলে আত্মা যদি পরিষ্কার হয়, আলোচনায় ফায়দা দেয়। ফাজাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। হে নবী, আপনি আলোচনা করুন, আলোচনার মাধ্যমে ফায়দা হবে আবু বকরের, ফায়দা হবে আবু বকরের গোষ্ঠীর, ফায়দা হবে ওমরের, ওমরের চিন্তাধারার যেই মানুষ আছে তাদের ফায়দা হবে। সুবহানাল্লাহ বলা যায়। কিন্তু আপনি আলোচনা যতই করেন ফায়দা হবে না আবু জেহেলের, ফায়দা হবে না উতবা সাহেবার, ফায়দা হবে না আবু লাহাবের। আজকে আবু জেহেল নাই, আবু লাহাব নাই, উতবা সাহেবা নাই, তাদের শরীরের রক্তের ছিটা ফোঁটা যাদের গায়ে আছে, যাদের কোরআন শুনলে হাদিস শুনলে খারাপ লাগে, তাদেরকেও বুঝতে হবে, আমাদেরকে ভালো করে বুঝতে হবে, তারাই তাদের বংশধর। এই জন্য কোরআনই আলোচনা, এটা খুব দামি আলোচনা। কোরআন এমনিতেই খালি বাবা মা মারা গেলে একটা খতম দিয়া ইসালে সওয়াব করবেন, কোন শয়তানের উপর, কোনো মানুষের উপর শয়তান বর করলে তার উপর দম করে ফু দিয়া তারে সুস্থ করে দিবেন, এই জন্য কোরআন নাজিল হয় নাই। ঠিক বললাম না ভুল বললাম? কোরআন নাজিল হয়েছে মানুষকে পরিবর্তন করবার জন্য। হযরত আবু বকর দশ বছর বয়স, দশ বছর বয়সে তো চুনচুনা বুড়া বালক, বালেক হয় নাই এখনো, ছোট্ট বাচ্চা। আল্লাহু আকবার। উনি নবুয়তের নবীর নবুয়তগিরি নবীগিরি প্রকাশ পায় নাই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলার চাইতে আমাদের পয়গাম্বরের বয়স দুই বছরের বেশি। আবু বকর রাদিয়াল্লাহু তাআলার বয়স যে সময় দশ, আমাদের পয়গাম্বরের বয়স বারো। আমাদের নবীর বয়স যে সময় চল্লিশ, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার বয়স আটত্রিশ। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ওনার নানার বাড়িতে বেড়াইতে গেছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলার নানার বাড়ি ইয়ামনে, ইয়ামনে বেড়াইতে গেছে। রাত্রিবেলায় ঘুমাইছে, ঘুমের মধ্যে স্বপ্নে দেখতেছে আকাশের সূর্যটা ভাঙ্গা তার শুয়া রয়েছে, চতুর সাইড দিয়ে ছিটাইয়া পড়ছে, ভাঙ্গিয়া ভাঙ্গিয়া টুকরা টুকরা হইয়া খণ্ড খণ্ড হইয়া খান খান হইয়া তার চতুর সাইডে পইরা গেছে। আবু বকর ঘুমের মধ্যে ভয় পাইতেছে, আকাশের সূর্য এটা তো ভাঙবার নয়, ইসরাফিলের সিংহায় ফু দিলে না ভাঙবে, আজকে কেন ভেঙে গেল? ঘুমের মধ্যে উনি ভয় করতেছে। উনি বলতেছে, আমি ঘুমের মধ্যেই সূর্যর খণ্ডগুলা খুঁটলাম, একটা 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 খুইটা স্যাপ নেপ দিয়া জোড়াইয়া, সূর্য ভাঙ্গা সূর্য ছিল, সংস্কার কইরা জোড়া তালি দিয়া একাত্রিত কইরা প্রখর রৌদ্রিওয়ালা সূর্যকে আমার বুকে ধারণ করলাম। বুকে নেবার পর সূর্যর তাপ আমাকে এমন কষ্ট দিল, আমার এত কষ্ট লাগলো, অল্প কিছুক্ষণের মধ্যেই গরমের চোটে, গরমের যন্ত্রণায়, গরম সহ্য না করতে পাইরা আমি সূর্যকে ছেড়ে দিলাম। সুবহানাল্লাহ বলে। আমরা তো কত কিছু স্বপ্ন দেখি, কুত্তায় দৌড়াইতেছে, হিয়ালে দৌড়াইতেছে, সাপে দৌড়াইতেছে। আমি সুন্দর একটা বিল্ডিং দিছি, একটা জানালাও দেই নাই। আমি সাততলার উপর উঠছি, ওইখান থেকে নামার সিঁড়ি রাখি নাই। কত ধরনের আজে বাজে স্বপ্ন দেখি। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দশ বছরের বালক স্বপ্নে দেখতেছে সূর্য ভাঙ্গা তার চতুর্দিকে পড়ে গেছে। দোস্ত সুবহানাল্লাহ সুবহান। সূর্য সাইরা দিয়া আবার একটু ঘুমাইছে, আকাশের চন্দ্রটা ভাঙ্গা তার চতুর সাইডে সিটা সিটা খণ্ড খণ্ড হইয়া খান খান হইয়া ভাঙ্গা পইরা রয়েছে। উনি সূর্য যেমন ভাবে জোড়া তালি দিয়া ঠিক করছিল, চন্দ্রকে তার চাইতে বেশি মহব্বত কইরা, কারণ চন্দ্রের আলো মিষ্টি আলো, মজা লাগে। ঠিক বললাম না ভুল বললাম? কোনো গরম নাই।
সূর্য যেরকম সংস্কারের সে বুকে লইছে, চন্দ্রও সে জোড়াতালি দিয়া সুন্দর করে ভালোভাবে জোড়া দিয়া তার বুকে জড়াইয়া ধরছে। সুবহানাল্লাহ বলা যায়।
সুবহানাল্লাহ।
কতক্ষণ বুকের মধ্যে ধরায় ধইরা রাখছে, এক পর্যায়ে ওনার ঘুম শেষ, স্বপ্নও শেষ। সকালবেলায় ঘুম থেকে উঠা দৌড়াইয়া এই স্বপ্নের ব্যাখ্যা বলার জন্য ওই ইয়ামনের এলাকায় বড় পণ্ডিত ছিল, তাওরাতের আলেম যে মসজিদের ইমাম, দৌড়াইয়া তার কাছে গেছে। সুবহানাল্লাহ বলেন। এখনো আমাদের বাসায় কোনো সমস্যা হইলে নাতিয়ে যদি জোরে কান্দা দেয়, তার কান্না বন্ধ করার জন্য হুজুরের কাছে যাই কি যাই না? বাড়িতে জিনের আসর হইছে, আপনার ঢাকা মেডিকেল থেকে রুগী ফিরাইয়া দিছে, তার সুস্থতার জন্য মাদ্রাসার দুয়ারে গিয়া কোরআন খতম করাইয়া, জালালি খতম করাইয়া সুস্থতা কামনা করি কি করি না? সারা দেশ গুইরা কোরআনের কাছে আমরা ধন্না দেই। এটা মুসলমানের ঐতিহ্য। ওই আগের জামানায়ও আবু বকর যে সময় ছোট্ট বালক, দশ বৎসরের বালক স্বপ্ন দেখছে, এই স্বপ্নটা ওই নানার কাছেও বলে নাই, নানির কাছেও বলে নাই, মামা, বড় মামি, বড় মামা, মেজ মামি, মেজ মামা, এলাকার আত্মীয় স্বজন কারু কাছে না বইলা সরাসরি পাদ্রী, তাওরাতের পণ্ডিত, তার কাছে গিয়া তার স্বপ্নটা ব্যক্ত করছে। সুবহানাল্লাহ বলেন। আমরাও আমাদের কোনো সমস্যা হইলে ইমামের সাথে মশওয়ারা করি, কোনো স্বপ্ন দেখলে ওই স্বপ্নর তাবির জানার জন্য ইমাম সাহেবের সাথে যোগাযোগ করি। স্বপ্নর ব্যাপারেও আপনার নির্দেশনা এমন আসছে হাদিসের মধ্যে, যে কোনো স্বপ্ন সরাসরি বাহ্যিক ওইটা ভালো হোক বা মন্দ হোক, নিজের ভিতরেই সীমিত রাখা, স্বপ্নের ব্যাপারে যে বিজ্ঞ তাকে ছাড়া অন্য কারু কাছে না বলা, এইটা স্বপ্নের দেখলে এটার বিধান। এটার অনেক ইও আছে, নজিরও আছে। এক ব্যক্তি স্বপ্ন দেখছে এক ঠ্যাং জমিনে আর এক ঠ্যাং আসমানে, এটা কি সম্ভব? এই বেটার এই স্বপ্নের তাবির, তাবিরে রুয়াত খাব নামা একটা কিতাব আছে, আল্লামা সিরিন রহমাতুল্লাহ আলাইহি বিশ্ববিখ্যাত পণ্ডিত, তাবিরে রুয়াত মানুষের স্বপ্নে ব্যাখ্যাকারক, উনি এইটার ব্যাখ্যা লিখছেন। ওই ব্যক্তি এক সময় রাজা হবেন, দেশের প্রধান হবেন। ব্যাখ্যা চমৎকার না অসুন্দর?
খুব সুন্দর। কিন্তু সে সকালবেলায় উঠা তার এক বন্ধু মস্কারি করে যে বেশি, তার কাছে বলে ফেলছে। বলতেই সে দোস্ত কয়, এই দোস্ত, তুই ঠ্যাং একটা অত উপরে দিলি আর একটা এত নিচে দিলি, ফাইরা গেল না? তার বুঝে যেটা আসছে সেটা সে বলে দিছে। সত্যি সত্যি দেখা গেছে তার ফেরেই গেছে, কারণ তার দোস্ত জানুক বা না জানুক তার স্বপ্নের ব্যাখ্যাটা কইরা দিছে, আল্লাহ কবুল করে ফেলছে। এই জন্য যে কোনো স্বপ্ন, মা বোনদের আমাদের কাছে দিনে রাতে অনেক মোবাইল আসে স্বপ্নের ব্যাখ্যা জানতে, অনেক স্বপ্নের ব্যাখ্যা যেটা খুব কঠিন, তারপরে আমরা কঠিন করে বলি না, ভালোই দেখছেন, আমলের গতি বাড়াইয়া দেন, মেন তাবির করলে সমস্যা। এই জন্য হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মর্ম এটা বোঝার জন্য কোনো পাবলিকের কাছে না কইয়া ওই জামানার তাওরাতের পণ্ডিত বড় বিজ্ঞ আলেম তার কাছে গিয়া যে সময় বলছে, সে বলতেছে তোমার বাড়ি কোথায়? সুবহানাল্লাহ বলেন। আবু বকর তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি কোথায়? বলতেছে আমার বাড়ি তো মক্কা। মক্কা তোমার বাড়ি, তোমার নাম কি যুবক, তোমার নাম কি বালক? সে বলতেছে আমার নাম আবু বকর। সুবহানাল্লাহ বলেন। তোমার নাম আবু বকর, তুমি তোমার এলাকাতে মাঠে যে দৌড়াদৌড়ি করো, চলাচল করো, মজা করো, তোমার বাল্য বন্ধু, তোমার মতো আরেকটা বন্ধু তোমার দোস্ত মক্কাতে আছে কি? হযরত আবু বকর বলতেছে, ও বিজ্ঞ আলেম, তাওরাতের পণ্ডিত, সে আমার বন্ধু না, সে আমার কলিজা। সে আমার বন্ধু না, আমার কলিজা, আমার অক্সিজেন, আমি তাকে ছাড়া বাঁচি না, আমার কলিজা তাকে না দেখলে সয় না। আমার এক দোস্ত আছে, আমার এক কলিজা আছে, তার নাম মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ, সে আমার অক্সিজেন, আমার হৃৎপিণ্ড, আমার কলিজা। আমি যুবক, আমি বালক মক্কার, আমার নাম আবু বকর, আমার দোস্ত মোহাম্মদ। তোমার দোস্তের নাম মোহাম্মদ? তুমি জানো না আবু বকর, একদিন মোহাম্মদ পয়গাম্বর হবে। সুবহানাল্লাহ বলেন। উনি আখিরি জামানার আখিরি পয়গাম্বর, আখিরি জামানার আখিরি পয়গাম্বর। ওই পয়গাম্বরের হিজরতের পথের সঙ্গী হবা তুমি আবু বকর।
শুধু তাই না জনাব, সূর্য দিয়া কি বুঝাইতে চাইছে, চন্দ্র দিয়া কি বুঝাইতে চাইছে, ভাইঙ্গা চুইরা আমাকে ব্যাখ্যা করে দেন। ওই পণ্ডিত বলতেছে, সূর্য দিয়া বুঝাইছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের সূর্যের সাথে আসমানের সূর্যের তুলনা করা হয়েছে। অর্থাৎ সূর্য যেমনটা গরম, নবুয়তের সূর্যও তেমন গরম। অনেক নবুয়তের কাছে যদি তুমি হার মানো, নবীর হাতে হাত দিয়া কালেমা যদি পড়ো, কালেমার জ্বালা অনেক যন্ত্রণা, অনেক কষ্টদায়ক। তোমাকে সূর্যর তাপ যেমন কষ্ট দেয়, ঈমান আনার পরে তোমাকেও অনেক নির্যাতন, অনেক আপদ বিপদ, অনেক বালা মুসিবত তোমার উপর দিয়ে আসবে, এইগুলি তোমাকে বরদাস্ত করতে হবে।